আজকে প্রথম প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়?
দেরাদুনকে, সিকিমকে, সুরাটকে, আমেদাবাদকে।
সঠিক উত্তরটি হবে আমেদাবাদ। আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়।
কে হরিয়ানার হ্যারিকেন নামে পরিচিত? রাহুল দ্রাবিড়, KL Rahul, Kapil Dev, VVS Laxman. সঠিক উত্তরটি হবে কপিল দেব। কপিল দেব হরিয়ানার হ্যারিকেন নামে পরিচিত। নিম্নের কোনটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? Paris, Rome, Washington, London. সঠিক উত্তরটি হবে রোম। রোম বিশ্বের নীরব শহর নামে পরিচিত। কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? হলদিয়া, কোলাঘাট, চেন্নাই, কোচিনা। সঠিক উত্তরটি হবে হলদিয়া। হলদিয়া কলকাতার সহযোগী বন্দর। নিম্নলিখিতগুলির মধ্যে ভারতের কোন স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? মৌসিনরাম, গুয়াহাটি, পাটনা, ইম্ফল। সঠিক উত্তরটি হবে মৌসিনরাম। পণ্ডিত শিবকুমার শর্মা একক দক্ষতায় কোন বাদ্যযন্ত্রকে জনপ্রিয় করেছিলেন? সঠিক উত্তরটি হবে সন্তোর। নিম্নলিখিত শাসকদের মধ্যে কে মুঘল সাম্রাজ্যে ঝরোকা দর্শন প্রথার প্রবর্তন করেছিলেন? আকবর, শাহজাহান, হুমায়ুন, ঔরঙ্গজেব। সঠিক উত্তরটি হবে আকবর। 2011 সালের জনগণনা অনুসারে ভারতের মোট জনসংখ্যার শতকরা কত ভাগ খ্রিস্টান সম্প্রদায় ছিল? সঠিক উত্তরটি হবে 2.3%। ভারত তার প্রথম টেস্ট ক্রিকেট ম্যাচ কোন দেশের বিরুদ্ধে খেলেছে? England, Pakistan, New Zealand, Australia. সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। ভারতে কবে ন্যাশনাল ডিজিটাল কমিউনিকেশন পলিসি চালু হয়? 2016 সালে, 2015 সালে, 2020 সালে, 2018 সালে।
সঠিক উত্তরটি হবে 2018 সালে। ভারতীয় সংবিধানে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে নেওয়া হয়েছে? বিশেষ অধিকার আদেশ, সংসদীয় বিশেষ অধিকার, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণ, মন্ত্রী পরিষদীয় ব্যবস্থা। সঠিক উত্তরটি হবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণ। নিচের কোন রাজ্যে প্রতি বছর আলপাসি উৎসব উদযাপন করা হয়, যার মুখ্য উদ্দেশ্য হল সমুদ্রের দেবতাদের পবিত্র স্নান? কর্ণাটক, কেরালা, তেলেঙ্গানা, হায়দ্রাবাদ। সঠিক উত্তরটি হবে কেরালা। ভারতের কোন স্মারকস্থানে মগন নিবাস, হৃদয়কুঞ্জ এবং বিনোবা মীরা কুটির রয়েছে? সবরমতী আশ্রম, বিনোবা আশ্রম, রামচন্দ্র মিশন, অরোভিল। সঠিক উত্তরটি হবে সবরমতী আশ্রম। অসমন্বিত শিলা, ধূলিকণা, মাটি ইত্যাদি দ্বারা গঠিত শিলাপৃষ্ঠে সঞ্চিত কম্বলের মতো অন্তরণকে বলা হয়? টালাস, লেস, রেগোলিথ, প্যাটোলিথ। সঠিক উত্তরটি হবে রেগোলিথ। আজকের শেষ প্রশ্ন, ভারত সরকার কোন সালে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন পাস করে? 2003, 2005, 1999, 2001। এই প্রশ্নের উত্তরটা কমেন্টে বলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর এরকমই মক টেস্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।